আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আপনারা পুরো ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে। নিশ্চয়ই ভিডিওটা কেউ টেনে টেনে দেখবে না, পুরো সম্পূর্ণ ভিডিওতে। আজকে ভিডিওটা আমার যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। যারা নতুন রয়েছে আমার বোন চ্যানেলে তাদেরকে বলতেছি অনুগ্রহ করে হাত জোড়ো করে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকুন। আর আমি কমিউনিটিতে লেটার দেবেন, এখানে কোনো কিছু বন্ধু হলাম কিছু বলবেন না, এখানে শুধু বন্ধু ভিডিও সম্বন্ধে কথা বলবেন। বন্ধু করতে গেলে কমিউনিটি লেটার দেবেন, ওখানে আমি আপনাকে 24 ঘন্টা পর ব্যাক দিয়ে দিব। এখান থেকে সকাল থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। তো সকালে আমার সব কাজগুলো, বাসি কাজগুলো হয়ে গেলো। এখানে আমি উনুন সালে কাঠ ছিল না, তো ছাদ থেকে উনুন সালে কাঠ পেরে আনলাম। অনেকগুলো কাঠ পাড়া হচ্ছে, বেলা হয়ে গেছে। তো এখানে আমি ফুচকোগুলো বাড়িতে ছিল, সেগুলো শুকনো বিক্রি হয় বাজারে, সেইগুলোকে বাড়িতে আমি যখন তখন ভেজে খাই। আমার ছেলে যখন তখন বায়না করে, তো আমি যারা বিক্রি করতে আসে তাদের কাছ থেকে কিনে খাওয়াইনি, বাড়িতে আমি তৈরি করে ওকে খাওয়াই। তো এটাকে আমি রোদে দিচ্ছি। এদিকে আমার শাশুড়ি মা খেজুর, আমাদের গাছের খেজুর পাতাগুলো কেটে শুকনো করে সেই পাতাগুলোকে ছিঁড়ে রেখেছে, সেইগুলোকে বসে বসে পাতাগুলো কাটতিছে। তো আমার শাশুড়িমা বাড়িতে সবসময় বসে থাকে না, কোনো না কিছু কাজ করে, ও সবসময় বসে থাকে না, কিছু না কিছু বাড়িতে কিছু না কিছুই কাজ করবে। এইভাবে সাইডে দু সাইডে পাতা দু সাইডে কেটে নেয়, এগুলোকে মাদুর তৈরি করবে। ভাত খাওয়া বলো, বড় মাদুর বলো, ছোটো মাদুর বলো, আমাদের যে জায়নামাজ নামাজ পড়ার সময় লাগে সেই খেজুর পাতার জায়নামাজ, যা হোক একটা কিছু তৈরি করবে। তো কাজ করতেছে বসে বসে। তো সকালে জলখাবার হয়ে গেছে। তো এখানে মাছবালা এসেছিলো। এটা কী মাছ বলো তো বন্ধুরা, আমি বলবো পরে, তো আপনারা প্রথমে বলুন এটা কী মাছ। এটা অনেক বড় মাছ। তো প্রথম আমি এই মাছটাকে দেখলাম এত বড় হয় বলে, আমি আগে জানতাম না, শুনেছি বড় হয়, তো আমি কোনোদিন খাইনি। এটা হলো তেলেপিয়া মাছ। এটা সাইজ আছে 1 কেজি 300 গ্রামের। অনেক বড় তেলেপিয়া মাছ এসেছিলো এখানে, তো আমি এটা নিয়েছি। তো ওই যে কাটতে আমার শাশুড়িমাকে বললাম, মা তুমি এটা কেটে দাও। সে বললো আমি এই মাছটাই কাটতে পারবো না, এত বড় মাছ আমি কাটতে পারবো না, তুমি কাটো। তো আমি অনেক কষ্টে এইভাবে সাইডে যে তেলেপিয়া মাছের যে কাঁটাগুলো থাকে সে অনেক শক্ত, এমনি ছোটো মাছে কত শক্ত থাকে, তো এটা আছে বড় সাইজের মাছ, তো কাঁটাগুলো এত শক্ত আমি কাটতে পারিনি। তো আমি কাঁটা নিয়ে সাইডে কাঁটাগুলোকে এইভাবে কেটে নিচ্ছি। কেটে নিয়ে তারপর মাছগুলোকে আমি কেটে নিব। অনেক কষ্টে মাছগুলোকে আমি কাটলাম, হাতে ধরা যায়নি, এত বড়, মানে বড় সাইজে চাওড়া। এই মাছ তো একটু এমনিতে বড় হয়, চাওড়া হয়, হাতে ধরা যায়নি। অনেক কষ্টে মাছগুলোকে আমি কেটে নিলাম। শাশুড়ি মাকে বললাম তুমি ক্যামেরা ধরো, আমি মাছটাকে কাটি। তো ফাইনালি আমি মাছটাকে কেটে নিয়েছি। এবার আমি মাছটাকে ধুয়ে নিচ্ছি। ধুতে বসে গেলাম এখানে।
জানি না আমার ভিডিও কেমন হয়, তো আপনাদের কমেন্ট দেখে বোঝা যাচ্ছে আমার ভিডিওগুলো খুব সুন্দর হয়। তো সত্যি তোমাদের অনেক ভালোবাসা যে আমি পাই, পরে ভিডিওগুলো তৈরি করতে আমাকে অনেক ভালো লাগে। তো আমার মাছগুলো ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আগের দিন রাত্রিবেলা আমি মটরকে ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি 250 গ্রাম মটর নিয়েছি, রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। সকালে এটাকে আমি ঘুগনি তৈরি করব। প্রথমে আমি প্রেসার কুকারে এটাকে দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম, হলুদ দিয়ে আর লবণ দিয়ে তিনটে সিটি নিয়েছি। সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি মটরগুলোকে। এখানে অল্প মাংস নিয়েছি, আলুগুলোকে এইভাবে ছোটো ছোটো ডুমো ডুমো করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি। তো এখানে সরষে তেল দিয়ে আমি করব। তো এখানে সরষে তেলটা কড়াই গরম হয়ে গেছে, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, গরম মশলা সব দিয়ে দিলাম গোটা। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি গরম মশলা দিয়েছি। পেঁয়াজটা যখন লাল হয়ে গেছে, আদা রসুনের পেস্টটা একটু ভালো করে নাড়িয়ে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর সেই মাংসগুলো যে ছিল সেই মাংসগুলো দিয়ে, আপনারা চাইলে এখানে চিকেনও দিতে পারেন। তো আমি চিকেন ছিল না, আমার মাংস ছিল মানে মাটন ছিল, তাই মাটন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষে নিয়েছি। কষানোর পর সব মশলাগুলো দিয়ে আমি কষে নিয়েছি। কষে নেওয়ার পর আলুগুলো যে কেটে রেখেছিলাম ছোটো ছোটো করে, সেই আলুগুলো দিয়ে ভালো করে কষে নেব। আর আমি তো আগে থেকে মটরটাকে সেদ্ধ করে রেখেছিলাম, আমার এখানে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মটরটাকে যে সেদ্ধ করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এইভাবে রুটি পরোটার সঙ্গে যে কোনো সঙ্গে খেতে খুব ভালো লাগে। বেলা হয়ে গেছে, আমি আর রুটি করলাম না, এটাকে আমি খেয়ে নেব মুড়ি দিয়ে বা কিছু দিয়ে খেয়ে নেব। তো এখানে যে মাছটাকে ধুয়ে রেখেছিলাম সেই মাছটাকে আমি হলুদ লবণ দিয়ে লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দেবো। তো অতগুলো রান্না করব না, কিছু অল্পটা রান্না করব, আর কিছুগুলো মাছগুলো ফ্রিজে রেখে দেবো, পরের দিন রান্না করব। আমি যেগুলো রান্না করব সেগুলোকে আমি তুলে নিচ্ছি, আর ওগুলো আমি রেখে দেবো। এইগুলোকে রান্না করব একটা ডিবার মধ্যে হলুদ। এদিকে আমার ঘুগনিটা হয়ে এসছে। এইভাবে এগুলোকে আমি একটু দলে দেবো। ঘেটে দিলে কি হয়, ঘন হয়ে যায়, খেতে ভাল লাগে। আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এটাকে রুটি পরোটা লুচির সঙ্গে খাবে, খুব সুন্দর লাগে। ভাতের সঙ্গে খেতেও ভালো লাগবে। তো আমরা আজকে রুটি পরোটা করলাম না, মুড়ি দিয়ে খেয়ে নেব। এদিকে আমার ভাতটাও হয়ে এসছে। আমি মাটি হাঁড়িতে ভাত রান্না করি। মাটি হাঁড়িতে ভাত রান্না করে আমি অন্য পাত্রে করে ঢেলে নিই আর কি। তো এদিকে আমি ভাত রান্না হয়ে গেছে, এদিকে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। তেলটা যখন গরম হয়ে গেছে তখন মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলোকে একটু কড়া করে ভেজে নেব। মাছগুলো আমার কড়া করে ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে আমি তুলে নেব। এই মাছটায় প্রচুর স্বাদ ছিল।
এইভাবে সব মাছগুলোকে আমি ভেজে নেব। সব মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছের ঝোল করে নেব। মাছের ঝোলটা আমি দেখালাম না কিভাবে করতে হয়, তো সবাই তো আপনারা জানেন মাছের ঝোল করতে। তো প্রথম থেকে দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি দেখালাম না। এবার আমি মাছের ঝোল হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো এদিকে আমার বাড়ির ছাদ তৈরি, বাড়ি তৈরি হচ্ছে, তাই সেই ছাদে রড বিছানো হচ্ছে। তো মিস্ত্রি এসেছে, আমাকে ফোন করে ডাকলো, তাই আমি চলে গেলাম। এখানে রড বিছানো হয়ে গেছে, কারেন্টের মিস্ত্রি কাজ করতেছে। সে পাইপের লাইনগুলো যেগুলো থাকে সেইগুলোকে বিছিয়ে দিচ্ছে ছাদের উপরে রডের ভিতরে। তো আমাকে ডেকেছিলো কী কোথায় কীরকমভাবে পয়েন্ট করতে হবে, পাখা কোথায় লাগবে, মানে বাতি কোথায় লাগবে। তো আমাকে ডেকেছিলো, আমি গিয়েছিলাম। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো আমার ফাইনালি এখানে ছাদ ঢালাই রড বিছানো হয়ে গেছে, কালকে ঢালাই হবে। তো ওখান থেকে আমি ভিডিওটা শ্যুট করে আপনাদেরকে শেয়ার করলাম। জানি না আপনারা কে কীরকম ভাববে, তো আমি আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করি, যখন এটাও আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আমি এখানে সব রান্নাবান্না হয়ে গেছে, ওখান থেকে চলে আসলাম, বাসনগুলো ধুয়ে নিচ্ছি। রান্না করার পর তো ছুটি নেই, বা রান্না করার পর তো আমাদের মেয়েদের তো অনেক বাসনপত্র বেরিয়ে যায়, তো ওটাকে ধুয়ে নিচ্ছি। প্লিজ বন্ধুরা, যদি ভিডিও দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলে যান, প্লিজ একটা ছোটো দেখে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। আর আপনাদের একটা লাইক আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। আমাকে একটু সাপোর্ট করুন আপনারা। টেনে টেনে কেউ ভিডিওটা দেখবেন না, ফুল ওয়াচ ভিডিওটা দেখবেন। আমার ওয়াচ টাইমটা প্রচুর কম। এদিকে আমার দুপুরে সব গোসল করা হয়ে গেছে, এবার ভাত খেতে চলে এসেছি। কী রান্না, এখানে আমি ডাল রান্না করেছি, মসুর ডাল দিয়ে টমেটো দিয়ে করেছি। এখানে সব কিছু দিয়ে আমি মশলা দিয়ে কষে রান্না করেছি, উপর থেকে বাগার দিইনি। এইভাবে আমি ডাল রান্না করলে আমার খুব ভালো লাগে খেতে, উপর থেকে বাগার দিলে আমাকে ভাল লাগে না। সেই ডালটা মানে সুগন্ধ বেড়ায়, কিন্তু আমাকে ভালো লাগে না। এই সব কিছু মাই মশলা দিয়ে সব কিছু দিয়ে চটকে দিয়ে ডাল রান্না করা যায়, খুব ভালো। এটা আগের দিনে আমার তরকারি ছিল বাঁধাকপি দিয়ে মাংস দিয়ে রান্না, সেটা অল্প ছিল। তো আর কিছু, আজকে ভিডিওটা কেমন হয়েছে জানি না, আজকে এই পর্যন্ত থাকলো, আবার দেখা হবে পরের ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।